খাদ্যরসিক বাঙালি এবার দীঘার মাছের স্বাদ পেতে চলেছে মালদায়। মালদা শহরের কলিঙ্গ হোটেলের পাশের গলিতে বুধবার সন্ধ্যায় উদ্বোধন হয়ে গেল মুখরোচক খাওয়ার ক্যাফে। ফিতে কেটে ক্যাফের উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার, সঙ্গে ছিলেন স্থানীয় কাউন্সিলর আশিস কুণ্ডু সহ বিশিষ্টজন। কিমি নো কোটো নামে এই ক্যাফেতে থাকছে দীঘার স্টাইলে পমফ্রেট মাছ, গলদা চিংড়ি, চুনো মাছ, রুই কাতলা সহ বিভিন্ন ধরনের মাছ ভাজা ও মাছের বিভিন্ন আইটেম। এছাড়া থাকবে চিকেনের বেশ কিছু আইটেমও। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমাদের এখানে সবথেকে বড় আনকমন যেটা, সেটা মালদাতে কোথাও পাওয়া যায় না, সেটা হচ্ছে দীঘার স্টাইলে মাছ ভাজা। দীঘার স্টাইলে যেরকম পমফ্রেট মাছ, গলদা চিংড়ি, তারপর চুনো মাছ, ছোটো মাছ যেগুলো, বাটা মাছ আছে, কাতলা মাছ আছে, এগুলো সব মাছ ভাজা হয় এখানে।
করতে পারবে?
অবশ্যই দীঘা স্বাদটা এখানে থাকবে মালদাতে।
কেমন ধরনের আইটেম রাখছেন?
আর চিকেন ফ্রাইড আইটেম আছে, চিকেন ফিঙ্গার আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, চিকেন চিজ বল আছে, পনির চিজ বল আছে, ভেজ যতটা আছে, মোমো আছে, তারপর বার্গার আছে, এগুলো সব আইটেম আছে।
আজকে উদ্বোধন করা হলো?
হ্যাঁ, আজকে উদ্বোধন করা হলো। আজকের জন্য আর কালকের জন্য যেটা আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে সব ফ্রাইড আইটেমের সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইটা ফ্রি।
মানে দামটা কেমন রেখেছেন?
দামটা একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ওটা রাখা হয়েছে, যাতে সবাই ক্যারি করতেই পারে।
এই এইখানে ঠিকানাটা কি আছে এবং
এটা হচ্ছে কলিঙ্গ হোটেলের পাশের যে গলিটা আছে, কলিঙ্গ হোটেলের ঠিক পাশের গলিতে ঢুকে ডান হাতে পড়বে।
কি নাম রেখেছেন?
কিমিনো কোটো।
এই ধরনের নামটা কেন? যদি
এটা একটা জাপানিজ থিমের উপর নাম রাখা হয়েছে, যেটা হচ্ছে মানে এ ক্যাফে ফর you. যিনি হচ্ছে আমরা পার্টনারশিপে ওনার যেটে, তো তার ছেলে হচ্ছে জাপানিজ শো দেখতে ভীষণ ভালোবাসে, তো সেখান থেকে নামটা তুলে ধরা হয়েছে এই জাপানিজ নাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সীমা বৈদ্য।
এই দোকান, এই কিমিনাকোটো আগামী দিন মালদাবাসীর বুকে জায়গা করে নেবে এবং ফিশের অনেক রকম আইটেম আছে, পাটি সপ্তাহ আছে, তারপরে বিভিন্ন রকম সফট ড্রিঙ্কস আছে। মালদাবাসীর কাছে এটা একটা 25 আগে একটা অফুরন্ত উপহার এবং গোটা মালদাবাসী এখানে প্রকৃত মনের ইচ্ছাও পূরণ হবে মানুষের দ্বারা।